দিকে উঠে গেছে। এটা সুবিধা হচ্ছে যে সাইডে যে রাস্তাটা, এই সাইডে ফ্যানটা না থাকার কারণে সাইডের রাস্তাটা অনেক কম লাগবে, পার্শ্ববর্তী রাস্তাটা। এটা সম্পূর্ণ ডিজাইনটা অনেক আলাদা, এটা হয়তো আপনারা ভালো করে একটু দেখলে বুঝতে পারবেন। প্রত্যেকটা কাজে এখানে খুবই হাই কোয়ালিটি এবং মজবুত সেটিং করা হয়েছে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতে পাচ্ছেন সবাইকে জানাই রাসেল ইঞ্জিনিয়ার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, আমাদের বর্তমানে যে কাজগুলো চলতেছে, নতুন আমাদের যে সিস্টেমে গাড়িটি বের হওয়ার কথা ছিল, যেটা আপনার ইন্ডিয়ান মডেল পিছনে ফ্যান, তো এই গাড়িটি আমি দেখাবো। তার আগে আমি সামনে থেকে শুরু করে পুরো কারখানাটি ভালোভাবে এটা আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করবো। So let's go. তো প্রথমে বলে নেই, আমাদের ঠিকানা হচ্ছে নওগাঁ জেলা ধামইরহাট থানা। তবে এই ঠিকানা শুনে আপনাদের কাজ নাই, আপনারা আসার সময় অবশ্যই আমাদেরকে ফোন দিবেন। ফোন দিলে সেই লোকেশন অনুযায়ী আমরা দিয়ে দিব যে কীভাবে আপনার কোথা থেকে কীভাবে আসবেন, ঠিক আছে। তাছাড়া বাংলাদেশে এক একটা জায়গা থেকে এক এক দিক থেকে আসতে হয়, আপনারা হয়তো সেভাবে আসতে পারবেন না, যার কারণে অবশ্যই ফোন দিবেন। আর আরেকটা কথা, সেটা হচ্ছে আমাদের এখানে আপনার প্রথম অবস্থায় আপনারা যদি অর্ডার করতে চান, সেক্ষেত্রে 10 থেকে 20 হাজার টাকা যদি আপনারা অর্ডার করেন, তাহলে আপনার জন্য গাড়ি রেডি হয়ে যাবে 10 থেকে 20 হাজার টাকা। আর আপনারা যদি একবারে এসে অর্ডার ছাড়া যদি গাড়ি নিতে চান, তা আপনারা পারবেন। যেমন এই গাড়িগুলো আপনারা যদি এসে বলেন যে ভাই আমরা দেখে শুনে যদি পছন্দ হয় আমি সরাসরি নিয়ে আসবো, তাও হবে, কোনো সমস্যা নেই। সো এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ভুট্টা মারা মেশিনের ভিতরে হাঁড়ি। আমাদের ভুট্টা মারা মেশিনে কাজ চলতেছে। এগুলো হচ্ছে রোডার, ভিতরে রোডার, যেগুলোতে ভুট্টা রোলিং হয়। এগুলো হচ্ছে ফ্যান। তো আমাদের ভুট্টা মারা মেশিনে কাজ চলতেছে, 3 থেকে 4 পিস গাড়ি কাজ চলতেছে ভুট্টা মারা মেশিনের। এবং আমাদের ধান মারা মেশিনে তো পুরো একদম সিজন মৌসুম চলতেছে বর্তমানে। সো গাইস, আমি ভিতরে যাচ্ছি, ভিতরে গিয়ে যেটা আমাদের নতুন মডেলের যে গাড়িটা তৈরি হচ্ছে এটা আমি একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফোল্ডিং, এখানে বাতাস কম বেশি করতে পারবেন, ফোল্ডিং সিস্টেম। তো আমাদের এখানে সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে আমাদের এই শেপটা ছিল আগে পুরোটাই এক ফ্যানের ফ্যান ছিল। বর্তমানে আমাদের এখানে শেপটা দেখতে পাচ্ছেন আলাদা শেপ এবং ডবল বিয়ারিং, এপাশে বিয়ারিং আছে। তো যার কারণে আমাদের ফ্যানের শেপটা হচ্ছে আলাদা এবং এখানে যে পুলিগুলো আছে সম্পূর্ণ আলাদা থাকবে সিস্টেম, যাতে করে দেখা যাচ্ছে এখানে ধান ঢোকার সময় বড় হলার যদি স্লো করে, এখানেও তখন স্লো করে, আর এখন আর কোনো স্লো করবে না, মানে ফ্যানের মতো ফ্যান করবে, আপনার বড় হলার মতো বড় হলার করবে। এটার কারণে অনেক প্লাস পয়েন্ট আপনাদের, যে বাতাসটা আপনি কম বেশি করতে পারবেন এবং অ্যাকুরেট একটা বাতাস থাকবে।
এবং এই যে ফোল্ডিং করা আছে বাতাস কম বেশির, দেখতে পাচ্ছেন ফোল্ডিংতে বাতাস কম বেশির। আমাদের এই বেলগুলো কিন্তু সব পেছনে থাকবে। এই নেট ফোল্ডিংটা খুব খোলা ইজি হবে পিছনে ফ্যান হওয়ার কারণে, যার ফলে আপনারা ভেজা শুকনো সব ধানই মাড়াই করতে পারবেন। আর আগের যে বেলগুলো ছিল সেটা কিন্তু আমাদের সামনে ছিল, এইখানে সামনের দিকে দেওয়া থাকতো। সামনে যদি আমাদের বেশি বেল থাকে তো এখানে খেয়ার পেঁচ লাগে, ভুসি পেঁচ লাগে, অনেক কিন্তু অসুবিধা হয়, যার কারণে এখন বেলগুলো আমাদের পেছন থেকে থাকবে, বেলগুলো পেছনে থাকবে। আর এগুলো হচ্ছে সাইডে ফ্যান, এই মডেলগুলো। এই ফ্যানটা আমাদের পিছনের দিকে উঠে গেছে। এটা সুবিধা হচ্ছে যে সাইডে যে রাস্তাটা, এই সাইডে ফ্যানটা না থাকার কারণে সাইডের রাস্তাটা অনেক কম লাগবে, পার্শ্ববর্তী রাস্তাটা। এটা সম্পূর্ণ ডিজাইনটা অনেক আলাদা, এটা হয়তো আপনারা ভালো করে একটু দেখলে বুঝতে পারবেন। প্রত্যেকটা কাজে এখানে খুবই হাই কোয়ালিটি এবং মজবুত ফিটিং করা হয়েছে। ডবল শেপের গাড়ি, নতুন মডেলের যে গাড়িটা।
তো ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল যারা নতুন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।
Yeah.